এসে গেল উচ্চ ফলনশীল গাছের অনুখাদ্য মিরাকেল গ্রোথ। সম্পূর্ণ আমেরিকান ফর্মুলায় এই প্রথম আটটি উপাদানের সমন্বয়ে প্রাকৃতিকভাবে প্রস্তুতকৃত মিরাকেল গ্রোথ মাটির পুষ্টি ও উর্বরতা বাড়িয়ে অধিক ফলন সহ দ্রুত গাছের শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে মিরাকেল গ্রোথ। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লৌহ, সালফার ও কপার সহ অন্যান্য প্রাকৃতিক উপাদান পরিমাণ মতো থাকায় হরমোনের কার্যকারিতা বাড়িয়ে ফলন বৃদ্ধি সহ মাটি থেকে বিষাক্ত পদার্থ গ্রহণে গাছকে বিরত রাখে। মিরাকেল গ্রোথ একটি লুমিনাস ওয়ার্ল্ড পণ্য।
এগারো শতক মাটিতে দুইশো পাঁচ কেজি পর্যন্ত মাল তুলছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উনি এগারো শতক জমির মধ্যে আমাদের মিরাকল গ্রোথ দেওয়ার পর দুইশো পাঁচ কেজি একদিনে উনি উঠাইছে। আসসালামু আলাইকুম। আমরা আরেকজন কৃষক চাচার বেগুনের ক্ষেতে আসছিলাম। উনি হচ্ছে আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করেছে। মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে ওনার ফলনটা এত দ্বিগুণ হয়েছে যেটা উনি আসলে মুখে বোঝাতে গেলে ভুল হবে। সেক্ষেত্রে আমরা বেগুনের ক্ষেতে আসছি, আসলে কতটুকু তার উপকারিতা হয়েছে বা আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে কতটুকু সে লাভবান হয়েছে। তো আমরা একটু বেগুনের ক্ষেতটা দেখি। প্রত্যেকটি বেগুন এই যে প্রত্যেকটা আগা থেকে মিনিমাম আটটা থেকে দশটা গাছা বের হয়েছে। এই যে প্রত্যেকটা আগা থেকে এই যে আটটা থেকে দশটা বেগুনের ফুল এবং প্রত্যেকটিতে ফুল ও ফল নির্দিষ্ট সময়ে বের হয়েছে। মূলত হচ্ছে আমরা কৃষক চাষার কাছে একটু কথা বলবো। দেখেন বেগুন, অসাধারণ বেগুন। আসলে মিরাক্কেল গ্রোথ যারা এখনো ব্যবহার করেন তারা বোঝেন এটা উপকারিতা কীরকম। তো আমরা একটু কৃষক চাষার সাথে কথা বলবো, আসলে উনি আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে কতটুকু উপকৃত হয়েছেন। তো আমাদের কৃষক চাষা, তো ওনার কাছে জানতে চাবো আসলে উনি মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে কতটুকু উপকৃত। চাচা, আপনি যে আমাদের মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করছেন, আপনি এতে উপকারিতা কতটুকু পেয়েছেন?
ওবার আমার এগারো শতক জমি, আমি এক কেজি দিছি, তার সাথে আরও কিছু মেডিসিন দিছি, ইউরিয়া।
হুম হুম
এগারো শতক মাটিত
আমাদের মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করে আসলে আপনি উপকার পাইছেন?
পাচ্ছি। আর এগারো শতক মাটিতে দুইশো পাঁচ কেজি পর্যন্ত মাল তুলছি।
একদিনে দুশো পাঁচ কেজি বেগুন উনি উঠাইছে। আসলে অসাধারণ। উনি যে ধরনের একটা ফলন পেয়েছে তার জন্য চাচা আসলে আপনি আমাদের মিরাক্কেল গ্রোথ ব্যবহার করে যে ফলনটা পেয়েছেন তাতে কি আপনি খুশি?
হ্যাঁ, খুশি।
তো আপনি কি মনে করেন যে আমাদের মিরাক্কেল গ্রোথটা ব্যবহার করা যাবে?
হ্যাঁ, যাবে।
যাবে।
হুম, ধান বাড়িতে লাগাচ্ছি, দিছি।
ধান বাড়িতে লাগাইছেন?
হ্যাঁ,
ইনশাল্লাহ উনি ধান বাড়িতে লাগাইছেন। তাক আমরা চাচার মুখ থেকে শুনলাম ওনার বেগুনের ক্ষেতে কতটুকু উপকারিতা পেয়েছেন এবং উনি এগারো শতক জমিতে একদিনে দুইশো পাঁচ কেজি বেগুন উঠিয়েছেন এবং উনি আমাদের এই রেজাল্ট দেখার পর, বেগুনের প্রতি রেজাল্ট দেখার পর উনি আবার ধানের ক্ষেতেও লাগিয়েছেন। অসংখ্য ধন্যবাদ চাচা। আপনার যদি একান্ত কিছু বলার থাকে আসলে একটু বলে দেন, মিরাক্কেল গ্রোথ নিয়ে কেউ ব্যবহার করবে কিনা, ব্যবহার করলে লাভ আছে কিনা একটু বলে দেন।
খুব খুব ব্যবহার ভালো আছে। এটা ব্যবহার করা, এটা বহু উপাদান আছে, এটা দিয়ে ক্ষেত সবল থাকে, কোনো ক্ষেতে ডিস্টার্ব আসে না।
ক্ষেত লাল হয় না।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ চাচাকে।
হ্যাঁ,
তো আমাদের মিরাকেল গ্রোথ যারা এখন পর্যন্ত ব্যবহার করেন নাই, ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।
তারা ব্যবহার করবে পারবে।
শুনলেনই তো চাচার মুখ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মিরাকেল গ্রোথ ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।